আচ্ছা, আগামী ফেব্রুয়ারিতে তো জাতীয় আহ, নির্বাচনের যে ঘোষণা দিয়েছে, এই নির্বাচন আপনি প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন?
আমি চাইতেছি জামাত।
কেন জামাতকে কেন চাচ্ছেন?
আমি মুসলমানের ঘরে জন্ম নিছি, জামাত হলে আমার সুবিধে, মুসলিম কান্ট্রি হবে, সবকিছুই ইয়েভাবে চলবে, ইসলাম শরীয়ত ভাবে চলবে, এই কারণে।
জামাতের বিষয়ে তো অনেক অভিযোগ আছে, যেমন জামাতকে কিন্তু অনেকে আহ, যেমন আহ, আহ, রাজাকার বলে আখ্যায়িত করে, এই ব্যাপারটা আপনি কেমনে দেখেন?
আর এখন কে কি করে সেটা হলো পরের ইয়ে, কিন্তু আল্লাহ তাআলার কোরআন কখনো বলে নাই যে সন্ত্রাসী করো, মারামারি করো, কাটাকাটি করো। যারা এই সমস্ত কিছু করে তারা কিন্তু ওই সমস্ত ইয়েতে তারা নাই, তারা হলো অন্য ইয়ে, একটা কাজ করে ফাঁসাই দেয়, বুঝছেন? কিন্তু ইসলাম শরীয়ত যে আইনটে, এই আইনটা কেউ মানবে না। এই কারণে জামাত রাজাকার, জামাত শিবির, ছাত্র শিবির বা জামাত শিবির রক কাটা, হাত কাটা এগুলো বলে। কিন্তু আইনটা হলো কি, যদি ইসলাম শরীয়তের আইন চালু হয় দেশ দেখবেন অনেক ঠান্ডা হবে, কিন্তু কেউ চাবে না ইসলামের আইনটা, কেউ চাবে না।
আপনারা তো আপনার বয়স অনুযায়ী আপনি তো সব সরকারি দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, তো আপনার জামাত আহ, এবং আওয়ামী লীগ বিএনপির ভিতরে কার আহ, শাসন আমলটা ভালো মনে হয়েছিল?
যে সরকার আসুক সব সরকারই ভালো, কিন্তু তাদেরকে খারাপ বানায় হলো ওই যে যে চেলা চামুন্ডা থাকে এরাই খারাপ বানায়। কিন্তু সরকার তো চায় যে দেশটা ভালো থাক, আমার রাজ্যের মানুষ ভালো থাক, কিন্তু যারা এই যে এমপি মন্ত্রী এগুলা হয়, এই যে এগুলাই সরকারকে খারাপ বানায় ফেলায়।
আচ্ছা, জামাত আসলে কি দেশে দুর্নীতির হার বাড়বে না কমবে, এটা কেমন মনে হয় আপনার কাছে, আপনার সাধারণ মানুষ হিসেবে?
জামাত আসলে কমবে।
কেন?
কারণ ইসলামের আইন চালু হবে। একটা চুরি করলে হাত কাটি দাও, জেনাকারীর একটা বিচার হলো কোরআন মোতাবেক বিচার, একটা জেনাকারীর বিচার হবে হলো আপনার মানে বুক থেকে আর মাটির মধ্যে গাড়ি হোক ইট মারো। তাহলে যখন এই আইনটা চালু হবে তখন কি কেউ জেনা করবে? চোরের যে হাত কাটি দাও, এটা তো আল্লাহর কোরআনে আছে। যখন দেখবে যে চোরের হাত কাটি দাও, এই চোর কি আরো চুরি করবে হাত হারার জন্য? এই যে এখানে যে একটু আগে একটা চিন্তাই হলো, যদি জামাত শিবিরে বা আমি জামাত শিবির বলতেছি না, যে কোনো সরকার আসুক, যদি আল্লাহর কোরআন বিধায় যদি গেল আইন চালু করে, এই ছিনতাইকারী সাহস পাইতো না ছিনতাই করতে, ঠিক আছে? কিন্তু আপনার এই আইন যতদিন চালু হয় নাই অতদিন এগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এখন সে জামাত আসুক বা বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, যেই আসুক।